নবরূপে নতুন সাজে সকলের ভালোবাসা, শুভেচ্ছা এবং আশীর্বাদ মাথায় নিয়ে মা কালীর স্নেহাধন্য এবং আমাদের সকলের পরিচিত আমার প্রিয় ভাই বিশ্বরূপের এই নতুন শোরুম কালী মাতা ইলেকট্রনিক্সে আপনাদের সকলকে স্বাগতম Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। সেই বিশ্বরূপ ভাইয়ের শোরুম এবং এক্সক্লুসিভ এই ইলেকট্রনিক্স দোকান কোথায়? গোঘাটের বেঙ্গাই চৌমাথা দুর্গা মন্দিরের সামনে, অর্থাৎ বাম দিকে একটু এসেই বান্টির দোকানের পাশে। দোকানটা নাই নাই করে প্রায় এক দশকের উপর বয়স হয়েছে, কিন্তু দোকানের জায়গা এবং পরিধি ছিল খুব ছোট। আর সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে একঘেয়েমি অবস্থা কাটিয়ে উঠতে এবং মুক্তি পেতে খোলামেলা মুক্ত বাতাসের নিচে নবরূপে নতুন সাজিয়ে কালীমাতা ইলেকট্রনিক্স আমাদের বিশু ভাই অর্থাৎ বিশ্বরূপের এই নতুন শোরুমটা চালু হলো শুভ মহালয়াতে। মহালয়ার পুণ্যলগ্নে বেঙ্গাই বাজারের একটি নতুন এবং আকর্ষণীয় উপহার, যেটা আমাদের সকলের খুব ভালোবাসার জিনিস, Kalimata electronics. T V, fridge, A C, washing machine, micro oven, mixer grinder, fan, kitchen chimney, water purifier, geyser, induction, home theatre, সমস্ত ইলেকট্রনিক্স দ্রব্য একেবারে সুলভ মূল্যে। মোবাইল নাম্বারটা নোট করবেন, eight one four five four six one five four three. নাম্বারটা আর একবার বলছি, eight one four five four six one five four three. Bengai Chowmatha থেকে কামারপুকুর রোডে আসুন। এই বিশুর একটা পরিচয় আছে, সেটা হলো আপনারা বেঙ্গাই চৌমাথা বাসস্ট্যান্ডে নেমেই প্রতীক্ষালয়ের ডান দিকে একটি নতুন তথা পুরাতন কালীমাতা ইলেকট্রনিক্সের দোকান দেখেছেন। সেই দোকানেরই একটা সুবিশাল কাউন্টার চালু হয়ে গেল শুভ মহালয়ার দিন। দেবীপক্ষের অবসান শুরু এবং পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো। সুসজ্জিত আলোকিত রঙ্গমঞ্চ, A C room, exclusive showroom, একেবারে সারিবদ্ধভাবে কত রকমের কত সুন্দর সুন্দর ফ্রিজ, হায়ার আছে, গোদরেজ আছে, অনেক নামি দামি কোম্পানি এবং যত্ন সহকারে সমস্ত কিছু হোম ডেলিভারি দেওয়া হয়। এত সুন্দর জিনিস কোথায় পাবেন? সত্যি বেঙ্গাই চৌমাথার বুকে এত বড় Exclusive Showroom Bhorer Tara চ্যানেলে আমরা দেখাতে পেরে গর্বিত এবং ধন্য। বিশ্বরূপ, নতুন দোকান দর্শক বন্ধুদের জন্য, অর্থাৎ যারা নতুন ক্রেতা বন্ধু তাদের জন্য কি উপহার আছে পুজো উপলক্ষে?
হুম এখন প্রতিটা মালের সঙ্গে থাকছে তোমার একটা করে গিফট, আর রেট নিয়ে তো কোনো চিন্তাই নেই, রেট খুব কম রেটের মধ্যে করে দেবো যে কোনো প্রোডাক্ট।
রেট নিয়ে সত্যিই কোনো চিন্তা নেই, তার কারণ বিশ্বরূপ এর আগে যে সমস্ত মাল ডেলিভারি করেছে এবং কাস্টমারদেরকে অতি যত্ন সহকারে সাপ্লাই সার্ভিস দিয়ে গেছে, সেখানে কোনো রকম দ্বন্দ্ব, দ্বিধা, বিতর্ক থাকেনি অতীতে এবং থাকবে না আগামী দিনেও। তাই সকলকে শুভ শারদীয়ার পুণ্যলগ্নে অর্থাৎ শুভ মুহূর্তে এই কালীমাতা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং অভিনন্দন। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের পোস্ট সবার ভালো লাগবে, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সব থেকে বড় কথা প্রিয়জনদের কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার।